আমাদের উত্তর পাড়ার আব্দুল হক বাপ্পুতে মিল্লা বানায় টিকটক লজ্জা সরমের মাথা খায়া বুড়া বয়সে দর্শক ভীম্রতি ফেসবুক টিকটক ইউটিউবিং করিয়া দৌর্য সংসারের হালগতি লক্ষ লক্ষ ডলার কামাইব সেলিব্রিটি হওয়ার আশায় পুলাডারেও লেহাপড়া করাইলো না এই আবুল সাড়ি বিড়া বেচে আইফোন কিনলো কিনলো মাইক্রোফোন স্ট্যান্ড টিকটক আইডির নাম দিছে প্রিন্স আব্দুল ইস ব্র্যান্ড দেড়শো ষাটটা ফলোয়ার আর চারশো বিশটা ভিউ ভিডিওর নামে গু বানায়া কাপাই বফর ইউ কেডা কি কইলে ওটার দাঁড় দাঁড়ে না তাদের লক্ষ্য হন একটাই আত্মসম্মান বিসর্জন দিয়া বাপুতে মিল্লা সফল কন্টেন্ট ক্রিয়েটর ওই বার চায় আইস বুঝবি না বুঝবি কাল পাশা থাফরা পারবি গাইল আব্দুল হক ও তার ছেলের বর্তমান অবস্থার বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্যা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন হ্যাঁ হ্যাঁ নাখারিস্টা তুমি কি আমাকে শুনতে পাচ্ছ আমি আপনাকে শুনতে পাচ্ছি দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে টিকটকার আব্দুল হক ও তার ছেলে তারা বাড়ি বিটা বিক্রি করে কেন টিকটক ভিডিও বানানো শুরু করলেন তা এখন আমরা তাদের কাছ থেকে শুনবো টিকটকার আব্দুল মিয়া তুমি তোমার নামটা ভালো মতো বলতে পারো না আমার নাম হচ্ছে প্রিন্স আব্দুল ইস ব্র্যান্ড কোথা থেকে এসেছ পাপার নামটা ঠিক মতো বলতে পারছো না আচ্ছা সরি প্রিন্স আব্দুল ইস ব্র্যান্ড আপনার কি কি বুড়ো বয়সে বিমৃতি ধরেছে আপনি আপনার ছেলেকে নিয়ে টিকটক ভিডিও বানানো শুরু করছেন তুমি কি বুঝবা মানুষ টিকটক আর ফেসবুকিং করে লক্ষ লক্ষ ডলার ইনকাম করতেছে সেই জন্য আমরা ভাব ছেলে টিকটকে নেমে পড়েছি আমরা কি টিকি কি টাকা ইনকাম করব কি কো বাবা হে পাপা আচ্ছা তোমার বাবার বয়স হয়েছে তাই হয়তো তিনি বুঝেন না তুমি তো বুঝো তুমি ছেলে হয়ে ন তোমার বাবাকে নষ্ট করতেছো কে বললো আমি আমার pappa কে নষ্ট করছি টাকার জন্য আমরা সবকিছু করতে পারি কি বললো papa ইয়া ইয়া হ্যাঁ আকরাম জি এই ছিল আব্দুল হক ও তার ছেলে সর্বশেষ আপডেট এতদিন সাথে ছিলাম আমি হলুদ সাংগাতিক রিপোর্টার নাখারিশটা abatta দিবি সিনেমা মারা কেরেনগপাড়া মধ্যবর্তী স্থান চেংখালী ধন্যবাদ নাখারিশটা আব্দুল হক ও তার ছেলের বর্তমান অবস্থা আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য এতদিন শুনছিলেন দেশের সংবাদ এখন শুনবেন আন্তর্জাতিক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘরের মধ্যে ডাইল চাইল নাই বাজ্যা খাই খুদি সাহেস্তে ব্যস্ত হয়ে গেছে একশো কুডি মানুষের নেতা কেমনে কি করলো মুজে সামাজ নেহি আতা দুই দিনের বৈরাগী বাতারে কয় অন্য গুমূত্র খায় হালায় কুত্তার সাইতেও জঘন্য একটা না এগারো বছর ক্ষমতায় কেমনে থাহে হে রাজনীতির নামে পেটনীতি আর কূটনীতি করে জারুর ডালমে কুস কালা হে পাবলিক যে দিন দইরা হারবো সাইরা দিব তার হাওয়া টায়ার টিউব ফাইটতে যাব কইবো হে প্রভু হে হরি জগন্নাথ কৃষ্ণ প্রেমানন্দী এ কিয়া হুয়া এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ এখন শুনবেন আবহাওয়া গত তিন দিন ধরে পশ্চিম থেকে সূর্য ঐটা উত্তর দিকে ডুবব্যা যাইতাছে রাত করে চান নিয়ে ডড়ড করে যায় দেহি কুততাই খের খইতাছে বুর রাইতে শীতের চুনে খুইজ্জা বাই না কম্বলের আগামাতা ও হিন্দিয়া সাসাসাসি এ কাজ্যা কইরা সিরা হাসে নতুন খেতা এখন সাসি এ না কইরা dise খইত না সাসার ভাত মৌসার আশিতে কেমনে থাকো সাসার মাথায় পড়ছে হাত তাই সবাইরে নয়বারং 72 নাম্বার বিপদ সংকেত জানানো হইল আবাইত্তা টিভির পক্ষ থেকে খেতা কুতা নাসির আর অনুরোধ রইলো এতক্ষণ শুনছিলেন আবহাওয়ার সংবাদ আজকে আর খেলার খবর কইতাম না।িরে আহারামজীবর কেডা খেলার খবর কই না আরে চুদলিং পং বাংলাদেশের প্লেয়াররা যেই খেলা খেলে মাড়ে আশি বছরের বুড়া বেডা এর সাইটেও বালা খেলে ঘাড়ে। তুচংচং টং টং নাচংচুং চুদলিং পং। এই ছিল আবাইত্তা টিভির দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাকানা কা পেইজে লাইক দিন।